রাজধানীর বিভিন্ন ক্ষতিগ্রস্ত থানা আজও পরিষ্কারের কাজ করেছে শিক্ষার্থীরা। সকাল থেকে মোহাম্মদপুর, উত্তরা সহ কয়েকটি থানা পরিষ্কার করে তারা। ঢাকা মহানগরের পঁয়তাল্লিশটি থানা স্বল্প পরিসরে চালু হয়েছে। ধানমন্ডি ও শাহবাগ সহ কয়েকটি থানায় আইনি সেবা পাওয়া গেলেও বাকি থানাতে সেবা দেওয়ার মতো জনবল নেই। আরও জানাচ্ছেন রাকিব হোসেন।
রাজধানীর তেজগাঁও থানায় সেনা সদস্যদের কঠোর নিরাপত্তা বলয় থাকলেও পুলিশ সদস্যদের সিভিল পোশাকে থানায় দেখা যায়। তাদের চোখে মুখে উদ্বেগ। সম্প্রতি থানা ও পুলিশের ওপর ঘটে যাওয়া সহিংসতা এখনও আতঙ্ক কাটেনি। এমন অবস্থায় মনোবল বাড়িয়ে কাজে ফিরলেও পুলিশের পোশাক পরতে ভয় তাদের। থানায় হাজিরা দিয়ে সময় কাটছে তাদের। ডিএমপির পক্ষ থেকে ঢাকা মহানগরের পঁয়তাল্লিশটি থানা চালু হয়েছে বলে জানানো হয়। তবে ধানমন্ডি ও শাহবাগ সহ কয়েকটি থানায় স্বল্প পরিসরে আইনি সেবা পাওয়া গেলেও বাকি থানাতে সেবা নেই। রাজারবাগ পুলিশ লাইনে থাকা পুলিশ সদস্যরা এখনও কাজে ফেরেনি। ফলে থানায় মোট জনবলের খুব সামান্য অংশ কাজে ফিরেছে, তাই সব সেবাও চালু হয়নি। এদিকে রাজধানীর বিভিন্ন ক্ষতিগ্রস্ত থানা পরিষ্কারের কাজ করছে শিক্ষার্থীরা। মোহাম্মদপুর, উত্তরা সহ কয়েকটি থানা পরিষ্কার করে তারা। পোড়া জিনিসপত্র সরানো, গুরুত্বপূর্ণ নথি সংগ্রহ করে রাখছে শিক্ষার্থীরা। তারা বলছেন, পুলিশের কাজে ফেরা সহজ করতেই থানা সংস্কারের চেষ্টা চলছে।
চেষ্টা করছি কাজ তাড়াতাড়ি শেষ করে এটাকে একটা রূপ দিতে। আমাদের সাথে আছে বিভিন্ন অর্গানাইজেশনের অনেক ভলেন্টিয়ার।
রঙের কাজটা চলতেছে, ইনশাআল্লাহ ওনারা দ্রুত সময়ের মধ্যে এটা সম্পূর্ণ হয়ে গেলে ওনারা ওনাদের কার্যক্রম পরিচালনা করতে পারবে।
পর্যায়ক্রমে ক্ষতিগ্রস্ত বাকি থানাগুলো পরিষ্কার করবে বলে জানিয়েছে শিক্ষার্থীরা। এছাড়া ট্রাফিক নিয়ন্ত্রণের পাশাপাশি সড়ক ও দেয়ালে পরিষ্কারের কাজও করছে সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। গত কয়েকদিন ধরে মহাখালী, গুলশান ও বনানী এলাকায় সড়কে নিরাপত্তা দায়িত্ব পালন করছে তারা। রাকিব হোসেন, বৈশাখী সংবাদ, ঢাকা।